আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধরে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি খুব এক্সাইটেড যেতে আপনারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আর সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন। আর যারা ছোট ছোট আইডি আছেন তারা আমার ভিডিওগুলো দেখে একটা কমেন্ট করবেন, আমি সাবস্ক্রাইবার করে আপনাদের ভিডিওগুলো সুন্দরভাবে দেখে নেব। আর এই তো আমি আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পারতেছেন বেলকনি থেকেই আমার বেলকনিতে কিছু গোলাপ ফুটেছে, খুবই ভালো লাগতেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার বেলকনিটা কিন্তু একদমই ছোট। আর এই যে দুটো সিলিন্ডার, এগুলো একদম লিক হয়ে গেছে, এগুলো নষ্ট সিলিন্ডার। আমরা একসময় সময় সুযোগ করে সিলিন্ডার দুটো বিক্রি করে দেব। তো বলে দিলাম। অনেকেই প্রশ্ন করে যে আপু বেলকনিতে কেন সিলিন্ডার রাখেন? আসলে সিলিন্ডারগুলো ভালো না। আর এদিক দিয়ে তো আলু সিদ্ধ বসাই দিলাম। তারপরে দুপুরের জন্য নিয়ে নিলাম দেখো কাঁচামরিচ আর হয়েছে জয়া শুটকি। আর এই শুটকিগুলো শুকনো মরিচ মিক্স করে আমি শুটকির একটা বাগার তৈরি করব। সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে দেখে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারো। একটু ভর্তা ভর্তা হলে ভালোই হয় বাসায়, যে কোনো মানুষই কিন্তু ভর্তাটা পছন্দ করে। আর অনেকেই ভর্তা কিন্তু বানাতে পারে, এজন্য খেতে পারে, অনেকেই কিন্তু ভর্তা বানাইতে পারে না। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এখানে দেখো আমি চিতই পিঠা বানাইতে যাই রুটি পিঠা বানায় ফেললাম। কিভাবে বানাইলাম সেটাই শেয়ার করি। আমি গরম পানির ভিতরে দেব চাউলের গুঁড়ি, সেখানে দিয়ে দিছি আটা, ময়দা আটা দিয়ে দিছি। তো যাই হোক, চাউলের গুঁড়ির বদলে আটা রুটি হয়ে গেছে। তো আমি এগুলা ফ্রিজিং করে রেখে দেব, যাতে আগামীকালকে রুটিগুলো ছাইকা খাওয়া যায়। তার জন্য আমি একটু হালকা করে ভাজা ভাজা নিছি। এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, একটা কাপড় দিয়ে ঢাইকা রাইখা দেবো। কালকে শুধু সকালবেলা দাঁড়ায় দাঁড়ায় ভাজা ফেলাইবো, ভেজে ফেলবো। ভেজে ফেললে হয় কি আর কোনো কষ্ট লাগলো না, বানানোর কষ্ট লাগলো না। তো ভালোই হয়েছে, এক কাজে আর এক কাজ। আর এদিক দিয়ে তো আমার কমফোর্টারটা আমি ভাঁজ করে নিয়ে নিছি, কারণ ঘরে অনেকগুলো কাজ জমে গেছে, কাজগুলো তো করতেই হবে। তো আমার বিছনার চাদরটা কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, তো আমি চাদরটা উঠায় ফেলছি। তো চাদরটা এখন বিছিয়ে নেব। দেখো একদম সব কিছু। তো আসলে কি জানো, আমি তোমাদের সাথে একটা কথা বলি, কারণ আমাদের রোদের সময় ভিডিও করা যায় না ওয়েদারের জন্য, আর যখন ওয়েদার থাকে না তখন ঘরেও ভিডিও বানানো যায় না, এত অন্ধকার। তো ভাবতেছিলাম যে দুইটা লাইট নিয়ে নেব। তো যাই হোক, ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিলাম। দেখো একটু গুছিয়ে নিলাম। তারপরে আর ঘরে যে কাজ থাকে সেই কাজগুলোই শেয়ার করি তোমাদের সাথে। আর এই তো বিস্কিট, তো আমি একটু চা দিয়ে বিস্কিট খাবো, কারণ সকাল হয়ে গেছে, নাস্তা তো অবশ্যই করি নাই, কারণ যদি করতাম তাহলে কিন্তু বলতাম নাস্তাটা করি নাই। তো দেখলাম যে বিস্কিট আছে কি না, তো এখন খুলে দেখলাম যে আছে। আর এদিক দিয়ে নিয়ে নিলাম এই যে নুডলস, এগুলা আগামীকালকের জন্য। তো আটা যতটুকু ছিল অতটুকু কিন্তু আমি একদম রুটি করে রেখে দিছি। এটা বিকেলের ভিডিওটা, যেতে বিকেলে কিছু বাজার আসছে বাসায়, তো নুডলস সকালের বাজারটা চলে আসছে। যখনই ছোটো ভাই নিচে যায় কিছু না কিছু নিয়ে আসে, তো আটা নুডলস নিয়ে আসছে। আগামীকালকে সকালবেলা যেতে নুডলস লাগবে আর আটাও লাগবে, ভাবছে যে আজকে যদি না লাগে আগামীকালকে তো লাগবে, এই জন্য 2 কেজি আটা নিয়ে আসছে। আর আমিও নুডলসগুলো দেখতেছিলাম, বেশ ভালোই বড়, খারাপ না। আর এদিক দিয়ে তো বিছনার চাদরটা উঠাইছি, উঠায় এখন ঝুড়ির ভিতরে রেখে দেবো, কারণ কিছু কাপড় চোপড় জমুক, তারপরে একবারে ধুয়ে নেবো, যাতে শীতের ভিতরে কাপড় ধোয়া ধুই এখন ভালো লাগে না, ভিডিও করতেই ভালো লাগে না, তো এখন ধোয়া ধুই কে এগুলা ভালো লাগে না শীতের দিনে। আর আমরা আসলে কি মেয়ে মানুষ খুবই আলসা, গরমের দিনে বলি গরম ভালো লাগে না, আর শীতের দিনে বলি শীত ভালো লাগে না। এটা হয়েছে যে মেয়েদের একটা কমন ডায়লগ, জানি না কার কাছে কেমন লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন কমেন্টে জানিয়েন। আর এদিক দিয়ে বসে বসে আমার বোন শাক বাছতেছিল, এগুলা হয়েছে ধইনা পাতা আর হয়েছে যে গিমাই শাক একসাথে, তো এগুলা বাছাবাছি করতেছিলেন। শাকটুকু বাইছা নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে তো ছোট ছোট মাছ আনা হয়েছিল, সেই মাছগুলা প্যাকেট করা হচ্ছে যাতে ফ্রিজে আমি রাখবো। আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু মাছ আনি, একবার মাছ আনলে কাটতে কষ্ট লাগে, এই জন্য দৈনিকই প্রত্যেক দিনেই একদিন পর পর মা যখনই বাজারে যায় কিছু না কিছু মাছ নিয়ে আসে, আর সেই মাছটাই আমরা ফ্রিজিং করতে পছন্দ করি। একবারে মাছ আনলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমি এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ফ্রিজে রাখতেছি আমি। আর এদিক দিয়ে তো ছোটো বোন শাক ধুয়ে নিচ্ছে, গিমাই শাক আর হয়েছে লাল শাক, দুই পদের শাক নেওয়া হয়েছে। তো গিমাই শাকটা আমরা রেখে দিচ্ছি যে সকালে রান্না করব বা ভাজি করব পরের দিন। আর লাল শাকটা আমরা নিয়ে নিলাম, কারণ লাল শাকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য। তো লাল শাকটা ভাবছি যে লাল শাকটাই আমরা খেয়ে ফেলি সবাই, তার জন্য লাল শাক নিয়ে নিছি। ছোটো বোন কিন্তু খুব বাসায় বাসায় ধুইতেছে, লাল শাকে কিন্তু অনেক বালি থাকে, এই জন্য খুব সুন্দর করে ধোয়ার ট্রাই করতেছিল। তো যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আর একদিন।